এই রাষ্ট্রের জনগণ যদি তোমাকে একবার দেখতে পায় তাহলে মনিরুল তোমাকে রাফা দাফা করে ফেলবে, রাফা দাফা। এ ভাই অতি পরিচিত মুখ, সাবেক পুলিশের ঊর্ধ্বতন মনিরুল ইসলাম। প্রথমে ডিআইজি ছিলেন, তারপর একবার উপরের পদে চলে গিয়েছিলেন। তাই এই উল্লুকে পাঠ্যার সাবেক একটি বিবৃতি শুনে আসি।
বিদ্যুৎ নয়, তারবিহীন খাম্বা, সেটি শোভা পাবে সেই রকম জায়গায় ফিরিয়ে নেওয়ার যে চক্রান্ত, সেটি আমরা সফল হতে দেব না।
তো এই যে বিবৃতি আপনারা শুনলেন, এই বিবৃতি উনি যখন ক্ষমতায় ছিলেন তখন দিয়েছিলেন। উনি একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা হয়ে সব সময় বিএনপিকে প্রতিপন্ন করতেন এবং আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আওয়ামী লীগের রাজনীতি করতেন। আর উনি শেখ হাসিনার নির্দেশে ভিন্ন দলকে দমন নিপীড়ন করার জন্য সবসময় জঙ্গি নাটক করতেন। জঙ্গি নাটক করে ভিন্ন দলের নেতাকর্মীদের উপরে চালাতেন জুলুম নির্যাতন, কাউকে গুম করতেন, কাউকে খুন করতেন, কাউকে জেলখানায় ভরে রাখতেন। তার বিনিময়ে উনি শেখ হাসিনার কাছ থেকে শত শত কোটি কোটি টাকা পুরস্কার নিতেন। আচ্ছা ছেড়ে দিই। তো এই হারামজাদা গত পাঁচই আগস্টের আগে দেশ ছেড়ে পালিয়ে চলে গেছেন। উনি যখন বুঝতে পারলেন যে শেখ হাসিনা আর হবে না, তখন দেশের বাইরে কোথাও লুকিয়ে রয়েছেন। সেই জায়গা থেকে এই আট মাস পরে উনি এখন ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে উনি উল্লেখ করেছেন জয় বাংলার বিকল্প, জয় বাংলা ছাড়া কিছু নাই। আর এখানে যখন নেটিজেনরা কমেন্ট করছেন, সেই কমেন্টের উনি উত্তর দিচ্ছেন। একজন ভদ্রলোক কমেন্ট করেছেন যে আপনি চলে যাওয়াতে আর জঙ্গি নাটক দেখি না। তার উত্তরে এই উল্লুকে পাটা ধ্বজভঙ্গ মনিরুল ইসলাম উনি ওখানে লিখতেছেন যে আবারও অতি দ্রুত শুরু হবে, তার মানে আবারও দেশে ফিরে জঙ্গি নাটক করবে। এ মনিরুল, মনিরুল মাথা ঠিক আছে তোমার? মাথা ঠিক আছে? তোমাকে যদি দেশে বিদেশে কোথাও একবার বাঙালি ধরতে পারে দিবি রে ভাই, সেটি ফেসবুকে বলা মানা রয়েছে। আরে বেটা ধ্বজভঙ্গ মনিরুল, তুমি মোটা অঙ্কের অর্থ কামানোর জন্য শেখ হাসিনা যে খুন গুমগুলো করতো সেই খুন গুমের সহযোগী ছিলে। তুমি নিজে লাশ উপহার দিতে শেখ হাসিনাকে, আর লাশ উপহার দিয়ে রাষ্ট্রের শত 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 কোটি টাকা লুট করেছো। এই টাকা এই রাষ্ট্রের মেহনতি মানুষের, অর্থাৎ এই রাষ্ট্রের জনগণ যদি তোমাকে একবার দেখতে পায় তাহলে মনিরুল তোমাকে রাফা দাফা করে ফেলবে, রাফা দাফা। আর এমন হইতে পারে দীর্ঘ আট মাস যেহেতু শেখ হাসিনা চলে গেছে, উনি হয়তো বা ফেসবুকে একটা জয় বাংলা পোস্ট করে দেখতেছে যে জয় বাংলা জনগণ গ্রহণ করে কিনা। এ ভাই, জয় বাংলা গ্রহণ করবে না, তোমার এই পোস্টের উত্তর আমি দিয়ে দিচ্ছি, বুঝছো? ওই জয় বাংলা খোসা দিয়ার লাভ নেই। যে ওই হাসিনার দোসর তোমরা যারা ছিলে, ওই জয় বাংলা স্লোগান দিয়ে নিরীহ নিরপরাধ মানুষের উপরে হায়নার মতন ঝাঁপিয়ে পড়েছো।
অসংখ্য নির্দয় নিষ্পাপ সন্তানকে জয় বাংলা বলে গুলি চালিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছো। এই জন্য ওই জয় বাংলা ফেসবুকই লেখা যাবে, তাও ফাঁকে বসে। বাংলার জমিনে বসে যদি লেখো বা এই রাষ্ট্রে ফের যদি আবার জঙ্গি নাটক করার মতন দুঃস্বপ্ন দেখে থাকো, তাহলে ওই স্বপ্ন মাথার থেকে ঝেড়ে ফেলো, নইলে ওই স্বপ্নই তোমাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, কাল। এটি আমার কথা। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।